উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে রাঙামাটিতে কাপ্তাই হ্রদের পানি বাড়ছে। খুলে দেওয়া হয়েছে কাপ্তাই বাঁধের ১৬টি দরজা। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান জানান, হ্রদের পানি বাড়তে থাকায় সোমবার বিকেলে ৩টায় বাঁধের ১৬টি দরজা ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়। এতে করে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কাপ্তাই লেক থেকে কর্ণফুলী নদীতে নিষ্কাশিত হচ্ছে। এই নিয়ে চলতি মৌসুমে তৃতীয়বারের মতো খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের সবকটি দরজা। এদিকে পানি বাড়ায় তলিয়ে গেছে হ্রদ তীরবর্তী এলাকা ও শহরের বিভিন্ন সড়ক। এতে দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা।